ইসমাইল গাজী আপনি লিখেছেন, সম্প্রতি বাংলাদেশে অবস্থিত একাধিক বিদেশি দূতাবাস রংধনু প্লাগ প্রদর্শন করে এর ছবি তাদের ফেসবুক পেজে পোস্ট করে সমকামীদের সমর্থন করেছে। বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? বিষয়টি আমারও চোখে পড়েছে। আমি যতটুকু জানি, যে কোনো দেশের দূতাবাস বাংলাদেশে যখন তারা অবস্থান করবে, তখন বাংলাদেশের আইন, এখানকার সংবিধান, এখানকার সকল নিয়ম নীতি, এগুলোর বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ তাদের থাকবে না, বরং এগুলো তারা মেনেই চলতে হবে। অতএব বাংলাদেশের সংবিধানের 377-এর যে ধারার যে আইন রয়েছে, আমরা সবাই জানি সমকামিতা 2 বছর কারাদণ্ডের কথা রয়েছে, সমকামিতাকে অপরাধ হিসাবে সেখানে চিহ্নিত করা হয়েছে। অতএব সেই সমকামিতার সপক্ষে রংধনু প্লাগ প্রদর্শন করা, সমকামীদের প্লাগ বা পতাকা প্রদর্শন করা, এটা রীতিমতো দেশের যে আইন আছে সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সামিল, দেশের আইনের বিরুদ্ধে রীতিমতো বিরুদ্ধাচরণের সামিল এবং প্রকাশ্যে সেটা বিদ্রোহের সামিল। বিধায় এটা বাংলাদেশে থাকা কোনো এম্বাসি আসলে করতে পারে না। যারা করেছেন তারা অবশ্যই অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তাদের প্রায়শ্চিত্ত হওয়া উচিত এবং এ ধরনের দুঃসাহস তাদের করা উচিত নয়। এদেশের সংখ্যালঘু মানুষের চিন্তাধারার পরিপন্থী বিষয়কে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, সেটা সন্দেহাতীতভাবে সন্ত্রাসবাদী মানসিকতা থেকেই হয়ে থাকে। ইতিমধ্যে যে সমস্ত দেশের দূতাবাস এ কাজ করেছে তারা তাদের ফেসবুক পোস্টগুলোকে ডিলিট করেছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো, সেই একই ছবি আরেকটি শক্তিশালী দেশের দূতাবাস, আমেরিকার দূতাবাস, তারা তাদের ফেসবুক ওয়ালে পোস্ট করেছে। এটি রীতিমতো মাস্তানি ছাড়া এবং রীতিমতো দুঃসাহসিকতা ছাড়া কিছুই নয়। একটি স্বাধীন দেশে এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিধায় আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব যে তারা এ ধরনের দুঃসাহসিকতা, এ ধরনের কর্মকাণ্ড তারা করবেন না। এগুলো তাদের নিজেদের নিরাপত্তা, এই অঞ্চলের নিরাপত্তাকে বিঘ্নিত করতে পারে। সুমাইয়া মজুমদার।